ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলের অধীনে খেলতে পারে। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে পাকিস্তানে অনুষ্ঠিত হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি প্রতিযোগিতা। ভারতীয় দলের পাকিস্তানে গিয়ে প্রতিযোগিতায় অংশ নেওয়ার ব্যাপারে সন্দেহ আছে। সেই পরিস্থিতিতে হাইব্রিড মডেলের অধীনে অনুষ্ঠিত হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। যেমন দু হাজার তেইশ সালে এশিয়া কাপে ভারতের সমস্ত ম্যাচ আয়োজিত হয়েছিল শ্রীলঙ্কায় হাইব্রিড মডেলে। পাকিস্তান আইসিসির কাছে যে সূচি জমা দিয়েছে সেই অনুযায়ী ভারতের সব খেলা লাহোরে। বিসিসিআই অবশ্য এখনও সরকারিভাবে কিছু জানায়নি। সূত্র মারফত জানা যাচ্ছে, ভারতের পাকিস্তানে যাওয়ার সম্ভাবনা খুবই কম, যদিও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ভারতীয় সরকার। বিসিসিআই সূত্র বলছে, এশিয়া কাপের মতো ভারত তাদের ম্যাচগুলো সংযুক্ত আমির শাহী অথবা শ্রীলঙ্কায় খেলতে পারে, যদিও আইসিসির এ বিষয়ে অবস্থান কি সেটাও ভাবতে হবে। ভবিষ্যতের কথা না বলা গেলেও মনে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মতে হবে। রানা চক্রবর্তী, বলো কলকাতা নিউজ ডেস্ক।